আজকে এই ভিডিওটা আমি কালকে বাচ্চার বাবা লাইভ দেখেছি, সীমার লাইভ তো কালকে ইম্পর্টেন্ট ছিল দেখলাম, কারণ ওই লাইভের এগেনস্টে এই লাইভ। হ্যাঁ, তা এই দুটো লাইভের উপর আমার বক্তব্য খুব মানে গুরুত্বপূর্ণ কথা। এগুলো সবাই আমরা বুঝতে পারছি কে কতটা ঠিক বলছে, কে কতটা ভুল বলছে, কে কতটা ভুলে গিয়ে বলছে, কে কতটা মনে করে করে বলছে। <laughs> সত্যি করেই আমার এখন মানে এইটাই মনে হচ্ছে, যারা দিয়েছে তাদের কি সিচুয়েশন, তারা অফ ক্যামেরা আছে, অন ক্যামেরা তাদের আমার খুব দেখতে ইচ্ছা করছে। কারণ দেখো, দেনা নেওয়া, দেন হ্যাঁ দেওয়া নেওয়া, দেনা নেওয়া না, দেওয়া নেওয়ার ব্যাপার তো হয়েছে, তাই না? সেটা আমরা দেখেছি। কখনো ছাদ ভরে বাচ্চার গাড়ি, কখনো জামা কাপড়, কখনো বাসনপত্র, আর খাট আলমারি, এগুলো তো দেখেইছি, এগুলো তো আর অস্বীকার করার জায়গা নেই। এগুলো যে এসছে, যে বাচ্চার বাবা কালকে বলছে যে আমি কারোর থেকে টাকা নিইনি, সত্যি করেই মানে আমি জানি না, আমি তো আর দেখিনি সরাসরি টাকা দিয়েছে কে আর কে নিয়েছে। আমি বলবো এই মুহূর্তে দাঁড়িয়ে যে সিচুয়েশানটা তৈরি হয়েছে সেটা কখনোই আশা করি না, বিশেষ করে সীমার দিক থেকে। সীমাকে বলবো, মানুষ প্রুফ চাইবে। বাচ্চার বাবা কতটা মিথ্যে বলছে, মিথ্যে তো বলছেই ভাই, সত্যি সমস্তটা বলছে না, কিন্তু কতটা, পরিমাণটা কত, সেটা তুমি কিভাবে বোঝাবে বা আমরা কিভাবে নেব, বুঝবো আর কি। না তো আজকে বাচ্চার বাবাকে যারা ভালোবেসে দিয়েছে, এখন তো শুনছি তোমার সাথেও বাচ্চার বাবার সিক্রেট রুমে একটা শোয়ার ব্যাপার চাউর হচ্ছে। হুম, আবার কে সঙ্গীতা বা এরকম কিছু নাম, যে ওকে সাহায্য করেছে বা যে ওকে ভাইয়ের মতন দেখুক বা যার মতন দেখুক, দেখে সাহায্য করেছে, তার সাথেও একটা নোংরা সম্পর্ক জোড়া চলছে। তাহলে শুধু নেওয়া দেওয়ার ব্যাপারও হয়নি, মন দেয়া নেওয়া বা অন্য নজরে দেখার ব্যাপারটাও হয়েছে। এইখানে বাচ্চার বাবার প্রতিবাদ করা উচিত যদি ভুল হয়, যে না এটা ভুল, এরা আমার ভালোবাসার মানুষ, এরা আমাকে দিয়েছে, এরা আমাকে বলতে বলেনি, কিন্তু এরা গিয়ে কেন সীমাকে বলতে বলছে, এটা আমার কাছে খুব অবাক লাগছে। এরা যেই প্রসেসে বাচ্চার বাবার সাথে যোগাযোগ করেছে সেইভাবেই কেন বাচ্চার বাবাকে বলছে না?
কেন বারংবার সীমাকে এসে বলছে যে গেটের এত টাকা তো আমি দিইনি? তার মানে কি যে গেটের টাকা দিয়েছে, সত্যি করে গেটের টাকা ভ্যানিশ হয়ে গেল? হ্যাঁ, কেউ বলছে সীমা বলেছে, তাহলে সীমা নিয়েছে, সীমা জানে। কেউ বলছে বাচ্চার বাবা এটা কেন বলেনি, আর বাচ্চার বাবা তো আকাশ থেকে পড়ে বললো গেটের টাকা হ্যাঁ দিয়েছে, এটা কিন্তু বলেছে। খুব মন দিয়ে লাইভ দেখবেন, দেখার পর ও কিন্তু পাল্টি খেলো। আপনারা মন দিয়ে দেখবেন, ও বলেছে হ্যাঁ গেটের গেট দিয়েছে, দিয়েই ও কিন্তু পুরো পাল্টি খেলো। দেখবেন তাহলে কি বলতে চাইছে ও। আমার কথা হচ্ছে সীমা কার বলে বা কাদের বলে কুস্তি লড়ছে, আর তারা কেন পর্দার আড়ালে, মানে অফ ক্যামেরা কেন? কেন সীমার কথা আমরা সবই বিশ্বাস করব যে ও সব বিশ্বাস করে বলছে, মানে বিশ্বাসের সহিত বলছে? আর কেনই বা বাচ্চার বাবাকে অবিশ্বাস করব যে বাচ্চার বাবা যা বলছে মিথ্যে বলছে? কারণ কারণ যা যা ওদের বাড়িতে আমরা দেখেছি তাই তাই তো শুনতে পাচ্ছি, কখনো সিঁড়ির রেলিং, কখনো গেট। আমার মতে আজকে সীমা লাইভ করছে, পরশুদিন বাচ্চার বাবা করবে, পরশুদিন বাচ্চার বাবা করলে তরশুদিন সীমা করবে। এতে কন্ট্রাডিকশান, কন্ট্রোভার্সিটা হচ্ছে। হ্যাঁ, আমরা তো অবশ্যই করে কন্টেন্ট পাচ্ছি, কিন্তু বিশ্বাসযোগ্যতাটা দুজনের থেকেই উঠে গেছে। এখন তো বাচ্চার বাবা যেইভাবে বলল যে গেটের টাকা না আমার কাছে আসেনি, তারপরে পাঁচ, ওরে বাবা এত টাকা, না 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 এটা আমার কাছে আসেনি। ওই দিক থেকে সীমা কোনো টাকার অঙ্ক উল্লেখ করেনি, শুধু বলেছে এসেছে, ভুলে গেছো বলে অনেক কিছু ইঙ্গিত দিয়েছে, তার সাথে খাওয়া, তার সাথে সেলফি তোলা, এরকম কিছুই তো বললো না। বন্ধুরা আমি যদি ভুল হই আমাকে বলবেন। তা আমি বলবো যে দিয়েছে এখন সে কেন মানে একটা শত্রুতা বা একটা নেগেটিভভাবে বাচ্চার বাবাকে দেখানোর চেষ্টা হচ্ছে, এটা আমার কাছে ক্লিয়ার না। আর শিখণ্ডী কেন সীমাকে বানাচ্ছে? তারা যদি গিফট দিতে পারে তারা কেন বলতে পারছে না? তারা কেন বলতে পারছে না ও তাদের চ্যানেল নেই, তাই তো? তাহলে তারা সীমাকে তো একেবারে সীমাকে দিয়ে বলিয়ে সীমার কোর্টে বল দিয়ে এমন একটা পরিস্থিতির সৃষ্টি করছে যে আমরা দোটানায় পড়ে যাচ্ছি, কে সত্যিটা বলছে কে মিথ্যে বলছে, তাই না? গেটের টাকা ভ্যানিশ, মানে এইরকমই একটা রটনা রটাবার চেষ্টা করলো বাচ্চার বাবা। সীমা দেনান দেন লাইভে এসে বলল মনে করতে পারছো না, আর যে দিয়েছে সে ওইদিকে সঞ্জয়ের লাইভ বোধহয়, সেখানে টাকার অঙ্কটা শুনে নাকি হেসেছে। কে হেসেছে আমরা তো দেখিনি, কে কাকে কি বলছে অফ ক্যামেরা আমরা দেখিনি। তাহলে প্রমাণ যদি চাওয়া হয়, আমরা তো ও বলছে নেয়নি, ও বলেছে নিয়েছে, ও বলছে যে গেটের টাকা দিয়েছে তার সাথেও ওর বেশ যোগাযোগ ছিল এইরকম এরকম, সে নাকি মাতৃস্থানীয় না হলেও দিদি আর মায়ের মাঝামাঝিটা।
তাহলে তার সাথে কেন নোংরা সম্পর্কই বা মানে জোড়া হচ্ছে, তা সেইটার প্রতিবাদ কেন বাচ্চার বাবা করছে না? ও বাচ্চার বাবা এই কারণে করছে না, বাচ্চার বাবা প্রতিবাদ করলে পুরো বোঝাই যাবে যে হ্যাঁ সেই দিয়েছে। সত্যি করেই আমার না খুব অবাক লাগছে, বিশ্বাস করো, আমার কাছে অদ্ভুত লাগছে যে সত্যিটা কে বলছে। আর এইটা আমরা জনগণরা অ্যাজ এ ভিউয়ার্স অবশ্যই তো করেই তো ক্রিয়েটার, কিন্তু আমরা যখন অন্যের ভিডিও বা অন্যের লাইভ দেখি তখন কিন্তু আমরা হয়ে যাই ভিউয়ার্স। তাহলে সেই ভিউয়ার্সরাই আমরা আমরা জানতে চাই এইটা সমস্তটা পরিষ্কার হোক। বাচ্চার বাবাকে গিফট যারা দিয়েছে, বাচ্চার বাবার সাথে আলোচনা করে না, এই দেব মানে বাচ্চার খেলনা টেলনা আমরা দেখেছি। আবার এই যে বাচ্চার বাবা যে আলমারি ঢুকলো, খাট ঢুকলো, যে সীমার দায়িত্ব নিয়ে গিয়ে দিয়েছে, তাহলে এটা ঢোকার আগে নিশ্চয়ই বাচ্চার বাবা জানতো। তাহলে বাচ্চার বাবা কি বলার চেষ্টা করছে আমি বুঝি না, বা সীমা কি প্রমাণ দিয়ে সত্যি কথা বলার চেষ্টা করছে। আমার মতে যারা গিফট দিয়েছে তারা সীমাকে গিয়ে কেন বলছে, কেন তারা একটা ভিডিও কল করে রেকর্ড করে বাচ্চার বাবাকেই বা ধরলাম বাচ্চার বাবা ওটা দেখাবে না, সীমাকে কেন দিয়ে বলছে না? কারণ সীমার চ্যানেলে হয়তো আসতে পারবে না, কিন্তু তার কাছে তো এই অপশানটা আছে যে আমি ভিডিও করে বলি যে আমার নাম এই, আমি এখানে থাকি, আমি ওকে এই দিয়েছি। নাহলে সারা জীবন ভিডিওর এগেনস্টে ভিডিও হবে, লাইভের এগেনস্টে লাইভ হবে। সত্যি করেই সারা ওয়াইটি, বিশেষ করে ইপু, ইপু তো বাচ্চার বাবার দিদি, তা সেই ইপু দিদির টাইটেলেই তো লেখা কিমা গেটের টাকা নিয়ে পালালো, বা কিমা গেটের টাকা তুলে পালালো, গেটের টাকা হাফিস করলো। তো ও তো সবার ভিডিও দেখে। ও যখন ক্যাথাকে গামলা বলা হতো, গামলা এইসব বলে তো ও সব চিনতো। বরবেচুনি ঘোড়া ঘোড়া দেখিয়ে বেশ একটা ভিডিওর মধ্যে বলেছিল। তা সারা ওয়াইটি সীমাকে কিমা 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 করছে, আর ওই শুধু বুঝতে পারছে না। এইগুলো আমার কাছে খুব খটকা লাগছে, খটকা। যাই হোক বন্ধুরা, ইন্ট্রো দিনই। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আমাদের কাছে কীরকম ধাঁধা লাগছে, একটা যেন খিল্লি মজা, রহস্য এইরকম লাগছে। আমরা এইভাবে সত্যি করেই বাচ্চার বাবা গিফট পেয়েছে, কিন্তু প্রথম অবস্থায় কোনোদিন তো চায়নি, এটা তো মানতে হবে। বাচ্চার বাবা চায়নি, কিন্তু বাচ্চার বাবা যখন বুঝতে পারছে তাকে দিচ্ছে, খেলনা টেলনার কথা বলছি না, নানানভাবে, তখন বাচ্চার বাবাও না করেনি। হ্যাঁ, কোনো একটা হচ্ছে আর দিও না, তখন তো হয়ে গেছে সব। আর দিও না কখন বলেছে? যখন তার মোটামুটি বাড়িঘর গোছানো হয়ে গেছে।
তবে এটাও স্বীকার করতে হবে যে একটা সময় সাপোর্ট করতাম তো, এখন দেখি না, সত্যি করেই বলছি। তখন সে চলে গিয়ে অহংকার করে বলেছিল, আমার মুখ না দেখালে তোর বাড়িঘর তো হবেই না, তোর টাইলস বসবে না, তোর পেটের অন্ন জোগান হবে না। সেইটা কিন্তু বাচ্চার বাবা করে দেখিয়ে দিয়েছে। কিন্তু এখন যে সিচুয়েশন, এইটা পরিষ্কারভাবে আমি বলে যাব, সীমা কিন্তু মুখ খোলেনি বা উচিত হয়নি। আমি এখন এই এই দিনে এই মুহূর্তে দাঁড়িয়ে বলবো, সীমা যেন আর না এই বিষয়ে বলে। আমি জানি না, ওর চ্যানেল ও বুঝবে, কিন্তু সীমা আজকে মুখ খুললো কেন? কারণ ওই দিক থেকে বারংবার বারংবার খোঁচাখুচি হয়েছে। দেখো আজকে এই যে আজকে সত্যি করেই আমি দেখেছি, ওই রুনার হাজব্যান্ড বোধহয় অসুস্থ ছিলেন, সবাই বলেছে, আমিও আজকে বলছি, বলা হয়ে ওঠেনি। সুস্থতা কামনা করি এবং আশা করি দ্রুত সুস্থ হয়ে তার কর্মজীবনে, কর্মব্যস্ত জীবনে ফিরে যাবে। সেরকম আমরা এখানে যতই একে অপরের মানে কাচ্চা চিট্টা জামা কাপড় মুখের ভাষা দিয়ে টেনে ছিঁড়ে ফেলি না কেন, কেউ অসুস্থ হলে সেই মানবিকতার খাতিরে এটা বলতেই পারি যে ও কেমন আছে, ওর যেন ভালো থাকে। আর যেখানে সীমা আর বাচ্চার বাবার যে সম্পর্ক ছিল, সেখানে দাঁড়িয়ে একে অপরের এই কি বলবো ওটাকে, কুশল বিনিময় করতেই পারে। সেখানে শুভদার কথা ও বলতে পারে, আর বাচ্চার কথা সীমা বলতে পারে। সেখানে দাঁড়িয়ে পরিষ্কারভাবেই বলতে পারতো যে এরম ফোন করেছিল, তা বাবা এরম অ্যান্সার দিয়েছে। সেইটা নিয়ে নানানভাবে বলেছে। অস্বীকার করলে অন্যায় করা হবে। বাচ্চার বাবার ভুল ধরেছিলাম, এখন ইপসি সেদিন বলছে হ্যাঁ ভুল হলে বলবো না, এক্স্যাক্টলি ভুল হয়েছিল আমরা বলেছিলাম। হ্যাঁ কিচেন সেফ অবশ্যই করে, কিচেন সেফ তোমার কমেন্টটা আমি এখানেই অ্যান্সার দিচ্ছি, সত্যি করেই না না আমি বলছি না তুমি ওর কমেন্ট বক্সে, তার কমেন্ট বক্সে, তার কমেন্ট বক্সে কেন গেছো, কিন্তু আজকে যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে সত্যি করেই তো ভুল পদক্ষেপ নিয়েছিল ক্যাথা, ক্যাথার কারণেই সংসার ভেঙেছে। সেই সংসারটা জোড়া লাগানোর দায়িত্ব ছিল তারই, কিন্তু করেনি। কিন্তু দেখো আমরা কখনো বলিনি, আমার কথা বলছি, যে বাচ্চার বাবা কোনো সঙ্গিনী বান্ধবী থাকতে পারবে না, আমরা কিন্তু বলিনি। কিন্তু সে কি বলবো ব্যভিচারী মতন সব বাক্য এই কার্যকলাপগুলো দেখিয়েছে। কেন থাকবে না ভাই, কেন থাকবে না? সেটাকেই সে ভুলভাবে আমাদের কাছে উপস্থাপনা করেছে। এক সময় চিনতেই পারছে না, এক সময় বলছে বন্ধুর বোন। এইগুলো অসংলগ্ন। আমরা সেই সময় সত্যি করেই অনেকভাবে প্রোটেক্ট করেছিলাম। এখন যে তোমার খারাপ লাগছে না যে কিছু ক্রিয়েটার আর কিছু ভিউয়ার্স ছাগলের তৃতীয় বাচ্চার মতন লাফাচ্ছে, সেই দলে তুমিও আছো। কখনো সঞ্জয়ের কমেন্ট বক্স, কখনো এর, কখনো তার। সঞ্জয় তো বাচ্চার বাচ্চার বাবার এগেনস্টে বরাবর ভিডিও করে এসছে, সেখানেও তোমাকে দেখলাম। তাহলে আজকে এই কথাটা বলছো কেন?
ছাগলের তৃতীয় বাচ্চার মতন। এইটা ওয়াইটি, ভুল দেখলে বলবে, ঠিক দেখলেও বলবে, আবার ভুল দেখেও চুপ করে থাকবে, আর ঠিক দেখলে সেটাকে অতিরঞ্জিত করবে, ভুলকেও অতিরঞ্জিত করবে। এটা তো আমাদের এখানেই হয়েই আসছে, ভিডিও টু ভিডিও কজন করে, ভিডিও বহির্ভূত কথাবার্তা বলে। যাই হোক, আমি ওইসব নিয়ে আর বলবো না, কারণ আমার এখানে এখতিয়ার বহির্ভূত হয়ে যাবে, কারণ দোগলা আবার হেটার্স। সেখানে দাঁড়িয়ে আমি বলবো যে সীমা কাদের বলে কুস্তি লড়ছে, সীমাকে বলবো যা বলবে উইথ প্রুফ বলবে, মুখে মানে একদম মুখ বরাবর অ্যান্সার ব্যাক করো। সে তো অস্বীকার করছে, তাহলে তুমি লাইভ করে বলবে যে সে হাসছে, তার হাসি আমরা দেখতে পাচ্ছি না, তুমি দেখতে পাচ্ছ, আমরাও যেন দেখতে পারি তার হাসি, তার সত্যি কথা। আর এখানে লুকোছাপার কোনো দরকার নেই। সে যদি মুখই না দেখায়, সে যদি এনআরআই হয়, ঠিক আছে, তার যদি কোনো প্রবলেম হয় সেই দেশ থেকে টাকা পাঠানোর ক্ষেত্রে, তাহলে ভয়েস কলটা অন্তত তাকে বলো বলতে, বুঝলে? তাকে বলো, সেটা অন্তত আমরা যেন শুনতে পাই। আর নিশ্চয়ই বাচ্চার বাবা তাকে চিনবে, এত আলাপচারিতা হয়েছে যখন, নিশ্চয়ই গলার আওয়াজ বুঝতে পারবে সত্যি হচ্ছে না মিথ্যে হচ্ছে, তাই না? বাচ্চার বাবা যে নিয়েছে, বাচ্চার বাবা নিজেই বলছে যে আমি নিয়েছি, কিন্তু তারা যদি আমাকে বলতে বলে তাহলেই বলবো। তাহলে তো সে নিয়েছে, সে পরিষ্কার তো। গেটের গেট গেটের বিষয়, টাকা মাকার অ্যামাউন্ট সীমা বলেনি, তাই এইটা পরিষ্কার হোক, এইটা পরিষ্কার হোক একদম দুজনের কাছেই আবেদন। যে দিয়েছে সে আড়াল থেকে হাসলে হবে না। এখানে রণক্ষেত্র, যুদ্ধক্ষেত্র প্রস্তুতি হয়ে গেছে, তাহলে এই এইটা চলবে না, এটা কখনোই চলতে পারে না। আর বাচ্চার বাবাকে গিফট দিয়েছে, বাচ্চার বাবা নিয়েছে, তেমনি বাচ্চার বাবাকেও আন্তরিকভাবে যারা হেল্প করেছে, তারা যখন চায়নি, বাচ্চার বাবা তাই বলেনি, কিন্তু সীমার কাছে গিয়ে যখন বলছে, সীমা তাহলে বলছে যে এইগুলো এই এই হয়েছে, বাচ্চার বাবা কি কি ভুল করেছে সেই কারণে সে সাপোর্ট করতে পারেনি। তাহলে আমাদের কাছে পরিষ্কার যে অনেক কিছু হয়েছে যেগুলো হয়তো বাচ্চার বাবা যেগুলো করেছে সেটা তাদের পছন্দ হয়নি। তাহলে ফোনাফুনি তো হয়, তাহলে ফোন করেই তো বলতে পারতো যে এইগুলো কেন করছো, এইগুলো একদম মানা যাচ্ছে না। বোঝাতে পারছি? মেঘ করে আকাশ কালো হয়ে গেছে, জানি না আমার মুখটা কালো লাগছে কিনা অন্ধকারে, এমনি গায়ের রং কালো। যাই হোক, আমি কি বোঝাতে পারলাম যে সীমা একটা লাইভের এগেনস্টে আর একটা লাইভ করছে, বাচ্চার বাবার লাইভের এগেনস্টে একটা লাইভ করে বুঝিয়ে দিয়েছে যে ইচ্ছা করেও ভুলে যাচ্ছে, গেটের টাকা শুধু নেয়া না, তার সাথে কি হয়েছে, সেলফি তোলা, কথা বলা, এগুলো হয়েছে। আমি যা শুনলাম, আমি যদি ভুল হই কোথাও কারেকশন করবে যারা। সীমা বাবা, সীমা এত ঘন্টা লাইভ দেখার আমার ধৈর্য নেই, আর বাচ্চার বাবার ঠিক জায়গা জায়গাগুলো আমার কাছে চলে এসছে, ও কিমা বললে চিনতেই পারছে না। তাহলে যারা গিফট দিয়েছে তাদের না চিনতেই পারা যেতে পারে, তাই না? চলো, আমি কি বললাম নিশ্চয়ই তোমরা বুঝেছো, আর তোমরা কি বুঝেছো সেটা আমার কমেন্ট বক্সে বলবে। আর আমি সীমাকে বলবো আর এইসব নিয়ে নাড়াঘাটা করো না, যারা গিফট দিয়েছে তাদের আর মাহাত্ম্য থাকলো না, বাচ্চার বাবা অস্বীকার করছে, তাহলে তুমি আর তাদের কথা শুনে বলো না, তাদের বলো সশরীরে আসতে, নাহলে তারা ভিডিও কোনো কল কল করে এই দূর রেকর্ড করে তোমাকে পাঠাতে বলো, তুমি সেটা শোনাও। চলো আজকে এইটুখানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই আসিব।